নদীয়া জেলার মুরুটিয়াতে চলছে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। শোনা যায় ৬০০ বছরেরও অধিক সময় ধরে চলে আসছে এই স্নানযাত্রা উৎসব। পূর্ণিমার দিন ভোরবেলায় জগন্নাথ দেবকে স্নান করিয়ে পরিক্রমা করানো হয়। এরপর সকাল 10:30টায় আবার শুরু হয় স্নান উৎসব। ভক্তরা এই উৎসবে ভীষণ আনন্দ উপভোগ করেন। এই উৎসবকে কেন্দ্র করে এখানে একটি মেলা বসে। এক মাস যাবৎ চলে এই মেলা। বহু দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম হয় এই উৎসব এবং মেলা দর্শনের জন্য। কমিটি মনোরম পরিবেশ তৈরি করে, যাতে দূর দূরান্ত থেকে আগত অতিথিদের কোনো সমস্যায় পড়তে না হয়। সরকারের সাহায্য ব্যতীত চলে আসছে এই মেলা। স্থানীয় জনসাধারণের প্রচেষ্টায় এবং ভক্তদের অর্থনৈতিক সহযোগিতায় এই উৎসব ও মেলা পরিপূর্ণ হয়। এই মেলা কমিটির সভাপতিত্ব করেন কার্তিক চন্দ্র মণ্ডল এবং সম্পাদনায় রয়েছে বাপন বক্সি। নদিয়ার মুরুটিয়া থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট।
এই পূজা উপলক্ষে কিছু বলেন।
আমাদের এই জগন্নাথ দেব মন্দিরের প্রথম স্নানযাত্রা পূর্ণিমার দিন ভোরবেলায় স্নান হয় একবার, আবার 10:30টার সময় পুনরায় আমাদের পরিক্রমা করানো হয় জগন্নাথ দেবকে করিয়ে স্নান করায়। ভক্তরা সেই সময় পুজো পাঠ দেন এবং সেই সময় স্নান হয়, ভক্তরা স্নানটা দেখতে পারেন। আমরা এই বাইরে অনুষ্ঠানটা করাই, মঞ্চের ওপরে স্নানটা করানো হয় এবং সাধারণ মানুষ এই পুজোটা দেখেন, পুজো আচ্ছা দেন।
কত বছর ধরে এই পূজাটা হচ্ছে?
এই 650 বছর।
কতদিন ধরে হয়?
এই মেলাটা এক মাস ধরে চলছে।
আপনার পরিচয়?
আমার সমীর পাল, মুরুটিয়া।